KLDC-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজ হচ্ছে আমাদের বেসিকের 6 নম্বর ক্লাস, কোরিয়ান শব্দ উচ্চারণের নিয়ম বা বাচ্ছিমের নিয়ম নিয়ে। আমরা যদি কোরিয়ান শব্দের সঠিক উচ্চারণ শিখতে চাই সেক্ষেত্রে আমাদের বাচ্ছিমের নিয়ম শিখতেই হবে, কারণ কোন বাচ্ছিমের পরে বা কোন বর্ণের পরে কোন বর্ণ থাকলে কোন ধরনের উচ্চারণের পরিবর্তন হয় সেই নিয়মগুলি জানতে হলে বা পরিবর্তনের নিয়মগুলি জানতে হলে আমাদের অবশ্যই বাচ্ছিমের নিয়ম শিখতে হবে। তো কোরিয়ান বাচ্ছিমের নিয়ম ভালোভাবে শিখতে বা বুঝতে হলে আমাদের আগে ব্যঞ্জন বর্ণের তিনটি ব্যবহার ভালোভাবে জানতে হবে। ব্যঞ্জন বর্ণের যে তিনটি ব্যবহার ছিল সেই ব্যবহারগুলি ভালোভাবে জানতে হবে। তো আমি আমার এই ব্যঞ্জন বর্ণের ক্লাসে আমি শিখিয়েছি কিভাবে মুখস্থ ছাড়াই আপনি কোরিয়ান ব্যঞ্জন বর্ণের তিনটি ব্যবহার মনে রাখবেন, সেই কৌশলগুলো এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা ক্লাসটি করে আসবেন, তাহলে আজকের ক্লাসটা আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো চলেন আজকে আমরা কোরিয়ান বাসিমের নিয়মগুলি শিখি। তো প্রথমেই আমাদের প্রশ্ন হচ্ছে বাসিম কাকে বলে? কোরিয়াতে বাসিম কাকে বলা হয়? কোরিয়ান কোনো বর্ণ নিচে বসলে তখন তাকে বাসিম বলা হয়। আমরা যখন কোরিয়ান ব্যঞ্জন বর্ণের তিনটা ব্যবহার বিধি শিখেছিলাম, প্রথমে, মাঝে এবং নিচে, তাই না? যে নিচে অর্থাৎ 3 নম্বর যে ব্যবহার বিধিটা ছিল সেটাকেই মূলত বাসিম বলা হয়। উদাহরণ দিলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এই কোরিয়ান দুটি শব্দ আপনারা একটু খেয়াল করেন। প্রথমেই যে শব্দটি রয়েছে সেই শব্দে প্রথম যে বর্ণটি রয়েছে সেই বর্ণটির নাম কি? শিউত। শিউতের সাথে আ স্বরবর্ণ যুক্ত আছে, এটি কি একটি সমান্তরাল রেখাতে আছে। আর আমাদের তার নিচে একটি বর্ণ আছে, সেটির নাম কি? নিয়ন। তো আমরা কি শিখলাম? কোনো বর্ণ নিচে বসলে তখন তাকে বাসিম বলে। তাহলে এই শব্দে বাসিমকে, এই শব্দে বাসিম হচ্ছে নিয়ন। পাশের এই শব্দটি খেয়াল করেন, পাশের এই শব্দে মিউম প্লাস অ, মিউম প্রথমে, পাশে স্বরবর্ণ অ আছে এবং নিচে অর্থাৎ 3 নম্বরে আমাদের একটি বর্ণ আছে, সেটির নাম হচ্ছে গিয়ক। তো 3 নম্বর অর্থাৎ নিচে কোনো বর্ণ নিচে বসলে তখন তাকে বাসিম বলে। তো এই শব্দে বাসিমকে, এই শব্দে বাসিম হচ্ছে গিয়ক। প্রথম শব্দে বাসিম হচ্ছে নিয়ন এবং দ্বিতীয় শব্দে বাসিম হচ্ছে গিয়ক। তো আশা করি বুঝতে পেরেছেন বাসিম কাকে বলে। কোরিয়ান বাসিমের 2 নম্বর নিয়মটি হচ্ছে কোনো বাসিমের পর ইয়ং থাকলে, ইয়ং থাকলে কোন ধরনের পরিবর্তন হবে বা কিভাবে উচ্চারণ করতে হবে। কোনো বাসিমের পর যদি ইয়ং থাকে সেক্ষেত্রে কোরিয়ান বাসিমটি যে 3 নম্বরে যে আমাদের বর্ণটি বসবে বা নিচে যে বর্ণটি থাকবে সেই বর্ণটিকে বাসিম বলা হয়। বাসিমটি আমাদের ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হয়। তাহলে আমাদের নিয়মটি কি দাঁড়াচ্ছে? যে কোনো বাসিমের পর যদি ইয়ং থাকে বাসিমটি ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ দিবে। তো উদাহরণ দিলে আশা করছি বুঝতে পারবেন।
কোরিয়ান এই শব্দটি একটু খেয়াল করেন, এই শব্দে প্রথমে যে বর্ণটি রয়েছে এই বর্ণটির নাম কি? বর্ণটির নাম হচ্ছে গিয়ক। গিয়কের সাথে আবার সমান্তরালভাবে বা সমান্তরাল রেখায় একটি স্বরবর্ণ আ আছে এবং ৩ নম্বরে অর্থাৎ নিচে আমাদের একটি রিউল বর্ণ আছে। তো আমরা একটু আগে কি শিখলাম যে কোরিয়ান কোনো বর্ণ নিচে বসলে তখন তাকে বাচ্ছিম বলা হয়। তো এই শব্দে বাচ্ছিম কে? তাহলে বাচ্ছিম হচ্ছে আমাদের রিউল বর্ণটি। তো এই রিউল বাচ্ছিমের পরে খেয়াল করেন আমাদের ডান দিকে ইয়ং বর্ণটি আছে। তো কোনো বাচ্ছিমের পরে ইয়ং থাকলে আমাদের এই ২ নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণ করতে হবে। তো ২ নম্বর নিয়মটি কি আমাদের? যে কোনো বাসিমের পরে ইয়ং থাকলে বাসিমটি ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। তাহলে আমাদের এখানে কে ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে? রিউল বাসিমটি, যেহেতু রিউল হচ্ছে আমাদের বাসিম। তো চলেন এই শব্দটি আমরা এখন উচ্চারণ করে দেখি। আরেকটি কথা আমি সবাইকে মনে রাখতে বলেছিলাম যে কোরিয়ান শব্দ উচ্চারণের সময় অবশ্যই বর্ণের অবস্থান আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা যে ব্যঞ্জন বর্ণের তিনটা ব্যবহার বিধি শিখেছিলাম, সেই তিনটা ব্যবহার বিধি কী ছিল? প্রথমে, পাশে বা মাঝে এবং নিচে। এই তিনটা ব্যবহার বিধি আমরা শিখেছিলাম। এই তিনটা ব্যবহার বিধির জন্য আমাদের এই কোরিয়ান বর্ণের অবস্থান আমাদের মনে রাখতে হবে, কারণ অবস্থান অনুযায়ী তিনটা ব্যবহার বিধি রয়েছে, সেই ব্যবহার বিধিগুলো আমাদের প্রয়োগ করতে হয়। প্রথমে যে বর্ণটি রয়েছে এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম হচ্ছে গিয়ক। তো গিয়কের অবস্থান এখন কোথায়? অবস্থান হচ্ছে আমাদের প্রথমে। প্রথমে গিয়ক বসলে আমাদের উচ্চারণ কি হয়? খ। এবার খয়ের সাথে আমাদের কি স্বরবর্ণ আছে? আ। তার মানে কি আমাদের উচ্চারণটা হচ্ছে ক্ষয় আকারে খা। এবার হচ্ছে আমাদের ৩ নম্বর বা বাচ্ছিমটি উচ্চারণ করতে হবে। বাচ্ছিম আছে আমাদের রিউল। তো রিউল নিচে বসলে আমাদের উচ্চারণ হয় কি? ল। কিন্তু এখানে রিউল বাচ্ছিমের পরে আমাদের ইউং আছে। তো বাচ্ছিমের পরে ইউং থাকলে কি হয়? বাচ্ছিমটি ইয়ংয়ের জায়গায় উঠে পড়বে। তাহলে আমরা রিউলকে যাতে আমরা এখন ইয়ংয়ের জায়গায় তুলে দিই, সেক্ষেত্রে রিউলটি আমাদের চলে যাবে কোথায়? মাঝে। তো রিউল মাঝে বসলে আমাদের উচ্চারণ কি হয়? র। রয়ের সাথে আবার কি আছে এখানে? স্বরবর্ণ আ। তার মানে কি উচ্চারণটি আবার আমাদের হবে রয়কারে রা। এই হচ্ছে এই কোরিয়ান শব্দটির সঠিক উচ্চারণ, খারা। খারা হচ্ছে কোরিয়ান শব্দটির সঠিক উচ্চারণ। আশা করছি ২ নম্বর নিয়মটি আপনারা বুঝতে পেরেছেন। কোরিয়ান বাচ্ছিমের ৩ নম্বর নিয়মটি হচ্ছে বাচ্ছিম গিয়ক দিগত বিউপ এরপরে গিয়ক দিগত বিউপ শিউত জিউত থাকলে আমাদের কোন ধরনের উচ্চারণের পরিবর্তন হয়। তো একটু খেয়াল করেন, বাচ্ছিম গিয়ক দিগত বিউপ। এরপর যদি এই তিনটা বাচ্ছিমের পরে যদি আমরা আবার গিয়ক দিগত বিউপ শিউত জিউত পাই বা জিউত থাকে, তাহলে আমাদের এই তিনটা বাচ্ছিমের কোনো পরিবর্তন হবে না। জাস্ট যে পরে আমরা পাঁচটি বর্ণ পাচ্ছি, এই পাঁচটি বর্ণের উচ্চারণের পরিবর্তন হয়। তো এই তিনটা বাচ্ছিমের পরে যদি আমরা এই পাঁচটি বর্ণের মধ্যে থেকে এই গিয়কটিকে পাই, তাহলে আমাদের গিয়কটি স্যাংগিয়ক উচ্চারণ করতে হয়। স্যাংগিয়কের বাংলা উচ্চারণ কি? ক হয়। এই তিনটা বাচ্ছিমের পর যদি আমরা দিগতকে পাই, তাহলে আমাদের দিগতটি পরিবর্তন করতে হয়, দিগতটি স্যাং দিগত উচ্চারণ করতে হয়। স্যাং দিগত উচ্চারণ কি হয়? ত হয়। এই তিনটা বাচ্ছিমের পরে যদি আমরা বিউপ বর্ণটি পাই, সেক্ষেত্রে আমাদের বিউপটি স্যাং বিউপ উচ্চারণ করতে হয়। স্যাং বিউপ আমাদের উচ্চারণ কি? প হয়। এই তিনটা বাচ্ছিমের পর যদি আমরা শিউত বর্ণটি পাই, সেই শিউতটি আমাদের স্যাং শিউত উচ্চারণ করতে হয়। স্যাং শিউতে কি হয়? দন্ত শয়ে ছয় উচ্চারণ করতে হয়। এই তিনটা বাচ্ছিমের পর যদি আমরা জিউত বর্ণটি পাই, সেই জিউতটি আমাদের স্যাং জিউত উচ্চারণ করতে হয়। স্যাং জিউত উচ্চারণ কি আমাদের চ হয়। তো নিয়মটা আরেকবার আপনারা বুঝে নিন। এই তিনটা বাচ্ছিম গিয়ক দিগত বিয়োগের পরে যদি এই পাঁচটি বর্ণ পাই, অর্থাৎ এই তিনটি বাচ্ছিমের মধ্যে থেকে যে কোনো একটি এবং এই পাঁচটি বর্ণের মধ্যে থেকে যে কোনো একটি পেলে বা যেটি পাবো আমরা সেটি আমরা স্যাং বা ডাবল উচ্চারণ করতে হবে। যদি আমরা দিগতের পরে দিগত বাচ্ছিমের পরে আমরা বিউপ পাই, সেটি আমাদের কি হবে? বিউপটি পরিবর্তন হবে। আমাদের বাচ্ছিম দিগতের কোনো পরিবর্তন হবে না, বিউপটি পরিবর্তন হয়ে স্যাং বিউপ হয়ে যাবে। স্যাং বিউপের আমাদের উচ্চারণ কি হবে তখন? প হবে। তো উদাহরণ দিলে আশা করছি বুঝতে পারবেন। তো কোরিয়ান এই প্রথম শব্দটি আপনারা একটু খেয়াল করেন। এই প্রথম শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি, প্রথমে আমাদের কোন বর্ণটি আছে? এই বর্ণটির নাম হচ্ছে কি? মিউম। মিউম প্রথম বসলে কি হয়? ম হয়। ময়ের সাথে আমাদের কি স্বরবর্ণ অ আছে। তো বাংলা আমাদের সম্পূর্ণ একটি ম হবে, যেহেতু আমাদের বাংলা ময়ের মধ্যে অ স্বরবর্ণ লুকিয়ে থাকে, ম। এবার আমাদের নিচের বাচ্ছিমটি উচ্চারণ করতে হবে। নিচে আমাদের বাচ্ছিম কে আছে? গিয়ক। গিয়ক নিচে বসলে আমাদের উচ্চারণ কি হয়? ক হয়, ক হয়। এবার হচ্ছে আমাদের পাশে উচ্চারণ করতে হবে। তো পাশে খেয়াল করেন আরেকটা গিয়ক আছে, গিয়ক মাঝে বসলে উচ্চারণ কি হয়? গ। গয়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে ও, তার মানে কি গো, উচ্চারণটা হচ্ছিল আমাদের গো। কিন্তু খেয়াল করেন আমরা একটু আগে নিয়মটি শিখলাম যে বাচ্চিম গিয়ক দিগত বিউপের পরবর্তী আবার আমরা এই পাঁচটা বর্ণের মধ্যে থেকে যে কোনো একটি পাই, তাহলে আমাদের কি করতে হবে? স্যাং অর্থাৎ ডাবল উচ্চারণ করতে হবে, তাই না? তো এখানে আমরা কি পেয়েছি? গিয়ক বাচ্চিমের পরে আবার গিয়ককে পেয়েছি। সেক্ষেত্রে আমাদের বাচ্চিম গিয়কটি পরিবর্তন না হয়ে পাশের গিয়কটি পরিবর্তন করতে হবে। পাশের গিয়কটি কি হয়ে যাবে? স্যাং গিয়ক হয়ে যাবে। স্যাং গিয়ক আমাদের উচ্চারণ কি হবে? ক। তো আমাদের কয়ের সাথে তখন স্বরবর্ণ কি হবে? একারকার। তাহলে আমাদের উচ্চারণটি দাঁড়াবে কো। এই কোরিয়ান শব্দটির বাংলা উচ্চারণ হচ্ছে মক্কো। যদি 3 নম্বর নিয়ম আমরা ব্যবহার না করি তাহলে আমাদের উচ্চারণটি দাঁড়াতো মগ গো, সেক্ষেত্রে মগ গো হতো, কিন্তু সঠিক উচ্চারণ বাচ্ছিমের নিয়ম অনুযায়ী সঠিক উচ্চারণ হচ্ছে মক্কো। এই 2 নম্বর শব্দটি একটু খেয়াল করেন, প্রথমে যে বর্ণটি রয়েছে সে বর্ণটির নাম কি? শিউত। শিউত প্রথম মহিলা উচ্চারণ কি? দন্তস্ব। দন্তস্বয়ের সাথে আমাদের স্বরবর্ণ হস্যাই আছে, তাহলে আমাদের উচ্চারণটি কি হচ্ছে এখানে? দন্তস্বয়সী শি. আবার আমাদের গিয়ক নিচে আছে, অর্থাৎ গিয়ক হচ্ছে আমাদের বাসিম, বাসিম গিয়ক নিচে বসলে উচ্চারণ কি? ক, শিখ। এবার খেয়াল করেন বাসিম গিয়কের পরে আমাদের দিগত আছে, তো আমরা এই তিনটা বাসিমের পরে আমরা এই পাঁচটির মধ্যে কি কাউকে পাচ্ছি? অবশ্যই আমরা কি কাকে পাচ্ছি? দিগতকে পাচ্ছি। তো দিগতকে পেলে আমাদের উচ্চারণটি কি হবে? দিগতকে স্যাং দিগত উচ্চারণ করতে হবে। তো এখানে যদি আমরা দিগতকে স্যাং দিগত উচ্চারণ করি তাহলে কি হবে? স্যাং দিগতে আমাদের ত, তয়ের সাথে আ, তার মানে কি তা, তা। এবার ইউংটি, ইউং নিচে বসলে কি উচ্চারণ হয়? উঙ্গ উচ্চারণ হয়। এই হচ্ছে এই দ্বিতীয় শব্দটির উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে শিকতাং। যদি আমরা এই নিয়মটি বা 3 নম্বর নিয়মটি ব্যবহার না করতাম তাহলে এই কোরিয়ান দ্বিতীয় শব্দটির উচ্চারণ দাঁড়াতো শিখ ডাং। শিখ ডাং না হয়ে শিখ তাং উচ্চারণ হলো আমাদের এই 3 নম্বর নিয়মের কারণে। আশা করছি 3 নম্বর নিয়মটি বুঝতে পেরেছেন। কোরিয়ান বাচ্চিমের 4 নম্বর নিয়মটি হচ্ছে জোড়া বাচ্চিম নিয়ে। কোরিয়ান শব্দে জোড়া বাচ্চিম থাকলে কিভাবে উচ্চারণ করতে হয়? তো আমাদের কোরিয়াতে জোড়া বাচ্চিম রয়েছে মোট 11টি। কি কি একটু খেয়াল করেন। রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউপ, গিয়ক শিউত, নিয়ন জিউত, বিউপ শিউত, নিয়ন হিউত, রিউল হিউত, রিউল বিউপ, রিউল শিউত এবং রিউল থিউত। এই হচ্ছে মোট আমাদের 11টি জোড়া বাচ্চিম। তো এই 11টি জোড়া বাচ্চিমের ভিতরে কোনো কোনো জোড়া বাচ্চিমের প্রথম বর্ণটি উচ্চারণ করতে হয়, দ্বিতীয় বর্ণটি বাদ যায়। আবার কোনো কোনো জোড়া বাচ্চিমের দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করতে হয়, প্রথম বর্ণটি বাদ যায়। তো এই যে গোলমাল, এই গোলমালটা আমি সহজেই বুঝে দিচ্ছি, একটু খেয়াল করবেন। আমরা যে প্রথমে তিনটা জোড়া বাচ্চিম পাচ্ছি, রিউল গিউক, রিউল মিউম এবং রিউল ফিউপ, এই তিনটা জোড়া বাচ্চিম আপনারা মুখস্থ করে নেবেন। আর বাদ বাকি 8টা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আপনারা এই তিনটা জোড়া বাচ্চিম শুধু মুখস্থ করবেন। তো এই তিনটা জোড়া বাচ্চিম কেন মুখস্থ করবেন? আমরা যদি কোনো শব্দে কোরিয়ান জোড়া বাচ্চিম পাই, সেক্ষেত্রে ওই জোড়া বাচ্চিম যদি এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলে যায়, তাহলে আমরা দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করব। আর এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে যদি না মিলে তাহলে আমরা প্রথম বর্ণটি উচ্চারণ করব। তো আমরা যদি কোরিয়ান কোনো শব্দে জোড়া বাচ্চিম পাই সেক্ষেত্রে আমরা দেখব প্রথমে কি এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলছে কিনা। যদি মেলে তাহলে সরাসরি আমরা দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করব, প্রথমটি বাদ দেব। তো এখানে দ্বিতীয় বর্ণকে রিউল গিয়কের সাথে গিয়কটা হচ্ছে দ্বিতীয় বর্ণ, রিউল মিয়মের সাথে মিয়মটা হচ্ছে দ্বিতীয় বর্ণ, রিউল ফিউপের সাথে ফিয়পটা হচ্ছে দ্বিতীয় বর্ণ। তো আমরা প্রথম রিউলটি বাদ দেবো এবং দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করব। তিনটি জোড়া বাচ্চিমের দ্বিতীয় বর্ণটি উচ্চারণ, আর বাদ বাকি আটটি জোড়া বাচ্চিমের আমরা প্রথম বর্ণটি উচ্চারণ করব। যখন দেখব যে আমাদের এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলছে না তখন আমরা সরাসরি প্রথম বর্ণটি উচ্চারণ করব। আমাদের এই আটটি জোড়া বাচ্চিম মনে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা এই প্রথম তিনটে জোড়া বাচ্চিম একটু মনে রাখবো। তো উদাহরণ দিলে আশা করছি ভালো মতো বুঝতে পারবেন। কোরিয়ান এই শব্দটি একটু খেয়াল করেন। কোরিয়ান এই শব্দটি যদি এখন আমরা উচ্চারণ করি তাহলে কি উচ্চারণ দাঁড়ায়? প্রথমে আমাদের রয়েছে ইউংযুক্ত একটি হর্ষাই, তার মানে কি একটি সম্পূর্ণ আমাদের হর্ষাই, তার নিচে রয়েছে জোড়া বাচ্চিম। কোনো কোরিয়ান শব্দে যদি আমরা জোড়া বাচ্চিম পাই সেক্ষেত্রে আমরা ওই তিনটা জোড়া বাচ্চিম আমরা একটু মনে করব সেটা কি কি ছিল, রিউল গিয়ক, রিউল মিউম এবং রিউল ফিউব। এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে যদি মিলে যায় তাহলে আমরা ডান পাশ অর্থাৎ দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করব, প্রথমটি বাদ দিব। আর না মিললে আমরা প্রথম বর্ণটি উচ্চারণ করব। তো এখানে খেয়াল করেন আমাদের এই প্রথম তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলে গেছে, তাহলে আমাদের উচ্চারণটি কীভাবে করতে হবে? আমাদের দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করতে হবে, প্রথমটি বাদ দিতে হবে। এবার যদি আমরা এখানে দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করি তো দ্বিতীয় বর্ণ হচ্ছে আমাদের গিয়ক। গিয়কের অবস্থান এখন কোথায়? নিচে। নিচে গিয়ক বসলে উচ্চারণ কি আমাদের ক, উচ্চারণটা হচ্ছে আমাদের ক। এবার খেয়াল করেন গিয়ক বাচ্চিমের পরে আমাদের দিগত আছে, আমাদের অর্থাৎ এখানে 3 নম্বর নিয়মেও উচ্চারণটি করতে হবে। গিয়ক বাচ্চিমের পরে দিগত থাকলে কি হয়? দিগতটি স্যাং দিগত হয়ে যায়। স্যাং দিগত উচ্চারণ কি? ত। তো এখানে উচ্চারণটি হবে আমাদের দ না হয়ে ত, ত একারে তা। এই হচ্ছে এই কোরিয়ান শব্দটির সঠিক উচ্চারণ ইকতা। তো কোরিয়ান এই দ্বিতীয় শব্দটি আপনারা খেয়াল করেন, এই শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি তাহলে উচ্চারণটি কি দাঁড়ায় আমাদের? তো প্রথমেই খেয়াল করেন ইউংযুক্ত আ, তার মানে কি আমাদের একটি সম্পূর্ণ আ, সম্পূর্ণ আ। এবার আমাদের নিচের জোড়া বাচ্চিমটি উচ্চারণ করতে হবে। নিচে আমাদের জোড়া বাচ্চিম কি আছে? নিয়ন জুত। তো আমাদের মনে রাখতে হবে কি জোড়া বাচ্চিম আমাদের ওই প্রথম তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলছে কিনা। প্রথম তিনটা জোড়া বাচ্চিম কি কি ছিল আমাদের? রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব। আমাদের কি এই জোড়া বাচ্চিমটি ওই তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলছে? মিলছে না। তাহলে না মিললে আমাদের কি করতে হবে? প্রথম বর্ণটি উচ্চারণ করতে হবে, দ্বিতীয় বর্ণটি বাদ যাবে। তো নিয়ন জিয়তের ভেতরে প্রথম বর্ণকে নিয়ন। তো আমাদের নিয়ন অবস্থান কোথায়? নিয়নের নিচে। নিয়ন যেখানে বসুক সেখানে আমাদের কি দন্ত না, তাহলে আমাদের উচ্চারণটি হবে কি দন্তন্য আন। এবার আমাদের পাশের বর্ণগুলো উচ্চারণ করতে হবে। আমাদের পাশে কি আছে? দিগত। দিগত পাশে বসলে উচ্চারণ কি হয়? দ। দয়ের সাথে স্বরবর্ণ কি আছে? আ। তার মানে কি আমাদের দয়াকারে দা, আন্দা। তো এই কোরিয়ান শব্দটির বাংলা উচ্চারণ হচ্ছে আন্দা। আশা করছি জোড়া বাচ্ছিমের নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। জাস্ট আমরা প্রথম তিনটা জোড়া বাচ্ছিম মনে রাখবো এবং জোড়া বাচ্ছিম পেলে এই তিনটা জোড়া বাচ্ছিমের সাথে মিলিয়ে দেখব, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। কোরিয়ান বাচ্ছিমের ৫ নম্বর নিয়মটি হচ্ছে জোড়া বাচ্ছিমের পরে, কোরিয়ান জোড়া বাচ্ছিমের পরে ইউং থাকলে কিভাবে উচ্চারণ করতে হয় বা কোন নিয়মে উচ্চারণটি হয়। তো খেয়াল করেন, কোরিয়ান জোড়া বাচ্ছিমের পরে যদি আমরা ইউং বর্ণটি পাই বা থাকে, তাহলে জোড়া বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে এবং দ্বিতীয় বর্ণটি ইউংয়ের জায়গায় গিয়ে পূর্বের উচ্চারণ হয়। তো নিয়মটা আমাদের কি দাঁড়াচ্ছে? আমরা কোরিয়ান শব্দে যদি জোড়া বাচ্ছিম পাই আর জোড়া বাচ্ছিমের পরে যদি ইউং থাকে, সেক্ষেত্রে জোড়া বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে উচ্চারণ হবে এবং দ্বিতীয় বর্ণটি ইউংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। তো উদাহরণ দিলে আশা করছি ভালো মতো বুঝতে পারবেন। কোরিয়ান এই প্রথম শব্দটি একটু খেয়াল করেন, এই শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি তাহলে উচ্চারণটি কি দাঁড়ায়? প্রথমে আমাদের কি রয়েছে? ইয়ংযুক্ত একটি হর্ষাই, তার মানে কি একটি সম্পূর্ণ হর্ষাই। তার নিচে রয়েছে আমাদের জোড়া বাচ্ছিম রিউল গিয়ক। তো আমরা ৪ নম্বরে জোড়া বাচ্ছিমের নিয়ম শিখেছিলাম, কোনো কোরিয়ান শব্দে যদি জোড়া বাচ্ছিম রিউল গিয়ক, রিউল মিউম এবং রিউল ফিউপ থাকে, সেক্ষেত্রে প্রথম বর্ণটি বাদ দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করতে হয়। আর বাদ বাকির ক্ষেত্রে কি হয়? প্রথম বর্ণটি উচ্চারণ করতে হয়, দ্বিতীয় বর্ণটি বাদ যায়। সেটি ছিল ৪ নম্বর নিয়ম। কিন্তু জোড়া বাচ্ছিমের পরে যদি ইউং থাকে সেক্ষেত্রে ৪ নম্বর নিয়ম ব্যবহার হয় না, আমাদের ৫ নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি করতে হবে। তো ৫ নম্বর নিয়মটি কি? কোরিয়ান কোনো জোড়া বাচ্ছিমের পরে যদি ইউং থাকে সেক্ষেত্রে জোড়া বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে এবং দ্বিতীয় বর্ণটি কী হবে? ইউংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। তাহলে আমাদের প্রথম বর্ণ হচ্ছে জোড়া বাচ্ছিমের রিউল, রিউল অবস্থান কোথায় এখন? নিচে। রিউল নিচে বসলে উচ্চারণ কী হবে? ল, ল। এবং পাশে আমাদের আছে গিয়ক, গিয়কটি এখন ইয়ংয়ের জায়গায় উঠে পড়বে। তো গিয়ক ইয়ংয়ের জায়গায় তুলে দিলে গিয়ক চলে যাচ্ছে আমাদের মাঝে, মাঝে গিয়ক বসলে উচ্চারণ কী হয়? গ। আমাদের কোরিয়াতে গিয়ক আর ওয়া মিলে গ, আর বাংলাতে একটি গ। তারপর যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে ইও। আমাদের একটি সম্পূর্ণ ইও ব্যবহার করতে হয়, যেহেতু ইয়ং যুক্ত আছে তো সম্পূর্ণ ইও।
ইও। তো এই প্রথম কোরিয়ান শব্দটির বাংলা উচ্চারণ হচ্ছে ইল গ ইও। একটি জোড়া বাচ্ছিমের এক প্রথম বর্ণটি নিচে থাকলো এবং দ্বিতীয় বর্ণটি আমরা ইয়ংয়ের জায়গায় তুলে দিয়ে উচ্চারণ করলাম। তো নিচের এই শব্দটি একটু খেয়াল করেন, এটু আমরা উচ্চারণ করে দেখি কি উচ্চারণ দাঁড়ায়। প্রথমে আছে আমাদের কি ইয়ংযুক্ত আ, তার মানে সম্পূর্ণ একটি আ। তারপরে রয়েছে আমাদের জোড়া বাচ্ছিম, জোড়া বাচ্ছিমের পরে আমাদের ইয়ং রয়েছে। ইয়ং যদি না থাকতো তাহলে আমাদের 4 নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণ করতে হতো, প্রথমটি বা দ্বিতীয়টি। কিন্তু আমাদের কি আছে? ইয়ং আছে। ইয়ং থাকলে আমাদের দুটি বর্ণে উচ্চারণ করতে হয়, প্রথমটি নিচে এবং দ্বিতীয়টি ইয়ংয়ের জায়গায় উঠে গিয়ে উচ্চারণ হবে। প্রথম বর্ণটি আমাদের হচ্ছে নিয়ন, নিয়ন যেখানে বসুক দন্তন্য। তারপরে যে জোড়া বাচ্চার দ্বিতীয় বর্ণটি রয়েছে সেটা হচ্ছে জিউত। জিউতটা এখন যদি আমরা ইয়ংয়ের জায়গায় তুলে দিই তাহলে জিউত চলে যাচ্ছে আমাদের মাঝে। তো মাঝে জিউত বসলে কি উচ্চারণ হয়? বর্গীয় জ। বর্গীয় জয়ের সাথে স্বরবর্ণ কি আছে? আ। তার মানে কি উচ্চারণটি দেওয়া হচ্ছে বর্গীয় জ প্লাস আ, আন যা। এবং লাস্টে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে আমাদের কি? ইও। লাস্টে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে আমাদের ইও। তাহলে আমাদের এই দ্বিতীয় কোরিয়ান শব্দটির উচ্চারণ দেওয়া হচ্ছে আনজা ইও। আশা করছি জোড়া বাচ্ছিমের পর ইয়ং থাকলে যে নিয়ম উচ্চারণ হয় সেই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা প্রত্যেকটা ক্লাসে 5টা করে কোরিয়ান বাচ্ছিমের নিয়ম শিখব।